আর এটা হচ্ছে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনের শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে যেটা রয়েছে সেটা।
বলছি আমাদের ড্রেসের কয়েকটা ভিডিও নিয়ে যান।
বলুন কি কি আছে?
উম, আমাদের এইখানে আছে সব বুটিক ড্রেস এবং ভ্যারাইটিস আইটেম আছে। আমার এখানে আছে মিনিমাম চল্লিশটা ডিজাইন, আর প্রাইস আছে পনেরোশো থেকে চার হাজার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আইটেমগুলোর আইটেমগুলোর নাম যদি বলতেন, কি কি আইটেম?
আর আমার আইটেম হচ্ছে আসলে এখানে অনেকগুলো আইটেম, আমি হ্যাঁ, সবই থ্রি পিস।
থ্রি পিস এগুলো হচ্ছে বেশি।
এটা একটু গর্জিয়াসের মধ্যে, উম, যেমন এটার প্রাইস আমাদের শোরুম প্রাইস আছে চার হাজার টাকা, কিন্তু এখানে আমরা দিচ্ছি সাড়ে তিন হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আহ, তারপরে হচ্ছে এ, এ একটা ডিজাইন আছে, আহ, এইটা আমাদের শোরুম প্রাইস আছে সাড়ে তিন হাজার টাকা, কিন্তু এখানে আমরা তিন হাজার টাকায় দিচ্ছি।
আচ্ছা।
এরকম প্রত্যেকটা ড্রেস থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সব পাঁচশো টাকার পরে। আহ, এম, তারপরে কটনের মধ্যে অনেক সুন্দর মানে কম প্রাইজেরও ড্রেস আছে, যেমন এইটা আমাদের প্রাইস শোরুম প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, কিন্তু এখানে আমরা দিচ্ছি দুই হাজার টাকা।
আচ্ছা,
এরকম প্রত্যেকটা ড্রেসের থেকেই আমাদের ডিসকাউন্ট যাচ্ছে।
প্রাইস রেঞ্জটা কত বললেন?
প্রাইস হ্যাঁ, এইটা আমাদের শোরুম প্রাইস ছিল পঁচিশশো টাকা, কিন্তু এখানে আমি দিচ্ছি দুই হাজার টাকা।
রেঞ্জটা কত বললেন, কত থেকে কত? আচ্ছা আচ্ছা। আর এখানে শুধুমাত্র আপনাদের কি জামা কাপড় এইগুলোই আছে?
হ্যাঁ, আমার এখানে two piece, three piece, one piece, আর সবই আমাদের দেশি প্রোডাক্ট, আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট, আমাদের নিজেদের কারখানায় তৈরি, আমাদের বাহিরের কোনো প্রোডাক্ট নাই, এগুলো সবই বাংলাদেশি প্রোডাক্ট এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট, বুটিক্সের সব প্রোডাক্ট।
আচ্ছা, আর শাল জাতীয় কিছু আছে কি? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা জি। বেশ, শাল টাইপ কোনো কিছু আছে কিনা?
না, শাল টাইপ কোনো কিছু হ্যাঁ হ্যাঁ শুধু জামা কাপড়, শাল টাইপ নেই।
শুধুমাত্র জামা কাপড় এইগুলোই? আচ্ছা, এগুলো সব বেতের তৈরি তাই না ভাইয়া? কিসের? সোনের তৈরি। আচ্ছা, এগুলা কিসের?
তাল গাছের আঁশ।
তাল গাছের আঁশ থেকে তৈরি করা। আর এগুলো বললে সোনের। বেতের কি আছে ওই যে পিছনের দিকে? এগুলোর দাম কেমন ভাইয়া?
এটা একশো পঞ্চাশ টাকা পার পিস।
একশো পঞ্চাশ টাকা পার পিস। আর এই যে নিচের এইগুলো,
বিভিন্ন ছোট বড় ছোট বড় আলাদা আলাদা।
এই রেঞ্জটা বলেন, ছোট থেকে বড় কি দাম আছে?
পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
এর থেকে এর ভিতরে আরেকটা ছিল, সেটা নেই, সেটা দুইশো পঞ্চাশ, এটা তিনশো।
আচ্ছা,
আবার ছোট বড় আছে।
একটু বেশি ওইগুলো, তাই না?
তারপর হচ্ছে আপনার ট্রে আছে, ট্রের ভিতরে আইটেম আছে।
চমৎকার।
কলস আছে, এবার কপি একটা গোলাপ ফুল একটা,
আচ্ছা
এবার ঝুড়ি আছে, যে ঝুলে রাখার মানে বিড়ালের একটা বক্স আছে।
আচ্ছা, দেখান, ওইটা দেখান এই পাশে। ও আচ্ছা, চমৎকার, বিড়ালের জন্য, তাই না? এটার দাম কত? বারোশো টাকা। চমৎকার, thank you ভাইয়া।
মালিকানা কি আপনার ফুল ইয়া খোলা কি?